গাইস, চাকরের মতো বড় কোনো কোম্পানিতে চাকরি করার চাইতে স্বাধীনভাবে সামান্য কোনো দোকানের মালিক হওয়াটা অনেক ভালো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি another new video. আর গাইস, আজকের ভিডিওটা কিনে তোমরা কিন্তু থাম্বনেল থেকে বুঝেই গেছো।
বুঝো না এই ব্যাপারটা? বুঝছি, এর পর কি কর?
তো গাইস, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য দিনের তুলনায় একদম ভিন্ন, কারণ কিন্তু গাইস আজকে কোনো গেম প্লে ভিডিও নিয়ে আসি না, কিন্তু গাইস আমি আজকে নিয়ে আসছি হলো বাংলাদেশের রিজনে থাকা গিল্ড অ্যান্ড সেভেন লেভেলের যতগুলো গিল্ড আছে এই গিল্ডগুলোর আসলে গাইস মানে তাদের গিল্ডগুলো কীভাবে চলে তাদের রহস্য উদ্ঘাটন করব আমি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাইস, তোমরা কিন্তু জানো যে আমি কিছুদিন আগে gaming with maruf ভাই মানে বিবেস গিল্ডের মধ্যে ঢুকি, আর আমার এই গিল্ডে ঢোকা দেখে তোমরা আমাকে অনেকেই ফেসবুকের মধ্যে ইনবক্স করছো যে ভাই আমি কিন্তু ওই গিল্ডে ঢুকতে চাই।
হ্যাঁ।
কিন্তু গাইজ এখন তোমরা যেমনটা দেখতেই পারছো ভিডিওর শুরু থেকে আমি কিন্তু নিজেই গিল্ড থেকে বের হয়ে পড়ছি। আর হ্যাঁ গাইজ, আমি এখন এই গিল্ড এবং বাকি যে রিজেন্ট গিল্ড এবং সেভেন লেভেলের গিল্ডগুলো আছে ওই গিল্ডগুলোর সম্পর্কে এমন এমন তথ্য তোমাদেরকে দিব যার কারণে কিন্তু গাইজ তোমাদের মত একদমই পাল্টে যাবে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তো গাইজ এখন আসে হলো মূল কথার মধ্যে। গাইজ কার না ভালো লাগে যে সাত লেভেল গিল্ডে অথবা একটা বিবেস গিল্ডে ঢুকবে, কার না ভালো লাগে বলো? যার ইচ্ছা তারই ভালো লাগে। কিন্তু গাইজ যে ইচ্ছা সে কি আসলে ওই গিল্ডে দেখতে পারবে, আর যে ইচ্ছা সে আসলে ওই গিল্ডে কি থাকতে পারবে? আপনাদের কি মনে হয়?
अरे कहना क्या चाहते हो?
গাইজ তোমরা যেমনটা জানো যে প্রত্যেকটা গিল্ডেরই কিন্তু গাইজ একটা না একটা রুলস থাকে, এরকম কিন্তু গাইজ সেভেন লেভেলের গিল্ড অ্যান্ড রিজনে থাকা গিল্ড আর বিবের যে গিল্ডগুলো আছে ওই গিল্ডগুলোতে কিন্তু গাইজ রুলস আছে। আর ওই রুলসগুলো কিন্তু গাইজ এরকম থাকে যে রুলসগুলো মানে গাইজ অন্যরকমভাবে অক্ষরে অক্ষরে কিন্তু গাইজ পালন করতে হয়।
মিথ্যা বলি না আমি।
কিন্তু গাইজ এই ধরনের গিল্ডে তিন ধরনের লোক অনায়াসে এই গিল্ডে ঢুকতে পারবে। গাইজ প্রথম নম্বর হলো এমন লোক যাদের খায়া দেয় কোনো কাজ নাই, সারাদিন গেম প্লে করে আর সারাদিন গেমের মধ্যে লেগে থাকে, তারা কিন্তু গাইজ অনায়াসে এরকম গিল্ডে ঢুকতে পারবে।
यही नहीं, अभी और सुनिए।
দুই নম্বরে কিন্তু গাইজ আছে এমন লোক যাদের কিন্তু গাইজ ভালো কোনো স্কোয়াড আছে, চারজন ফ্রেন্ড ভালো স্কোয়াড অ্যান্ড ভালো একসাথে খেলেন, তো একসাথে খেলেন এমন কোনো স্কোয়াড যদি চান এরকম গিল্ডে ঢুকতে একসাথে, তাহলে কিন্তু গাইজ আপনারা অনায়াসে এরকম গিল্ডে একসাথে চারজন প্লেয়ার ঢুকতে পারবেন। ফাইনালি গাইজ তিন নম্বর পজিশনে আছে এমন লোক যাদের কিন্তু গাইজ লজ্জা শরম নাই। কারণ কিন্তু গাইজ আমি এই কথাটা এই জন্য বলতেছি, সামান্য কিছু কথার কারণে যখন একটু গিল্ড লিডার অথবা অফিসার যখন একটু মানে গালাগালি করবে, গালাগালি বলতে একটু ডাকবে অথবা একটু মানে উচ্চ সুরে কথা বলবে, তখন কিন্তু গাইজ তাদের অভ্যাসটা হবে এরকম যে ভাই আমারে মাফ করে দেন, ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি সরি, আমার ভুল হয়েছে, এই সে হ্যান ত্যান, মানে এরকমভাবে যারা আকুতি মিনতি করতে পারবে তাদের জন্য হলো ভাই এরকম গিল্ড।
আমি কি কাউকে গালি
যাই হোক গাইস, এবার আসে গাইস আমাদের মতো গেমাররা, মানে যারা কিন্তু গাইস সারাদিন বিভিন্ন কাজ অথবা পড়াশোনা সব কিছু শেষ করার পর যখন গাইস আমরা মানে দু তিন ঘন্টা তিন ঘন্টা একসাথে গেম প্লে করি, অনেকে আছে রাতে খেলি, অনেকে আছে দিনে খেলি, মানে যে সময় যে টাইম পাই। তো গাইস আমাদের মতো প্লেয়ারদের জন্য আসলে গাইস এ ধরনের গিল্ড না। কেননা গাইস আমি একটু পরে বিশ্লেষণ বলতেছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাইস আমাদের মতো যে প্লেয়াররা সারাদিন গেম প্লে করে না, মানে কিছুটা সময় গেম প্লে করি নির্দিষ্ট সময়, তো আমরা যখন গাইস গেমের মধ্যে ঢুকি আমাদের নিজেদের ফ্যানরা থাকে যারা কিন্তু গাইস আমাদের সাথে খেলার জন্য অপেক্ষা করে। তো আমরা যে গিল্ডের মধ্যে ঢুকছি, তো গিল্ডেরও কিন্তু কিছু একটা রুলস থাকে যে কমসে কম একজন বা দুজন গিল্ডের প্লেয়ার সাথে করে নিয়ে খেলা, যাতে করে গাইস গিল্ডের গুলো পুরা হয়। কিন্তু গাইস গিল্ডের প্লেয়ারদের সাথে নিলেও ঝামেলা হয়, কে এক একজনের মত এক এক রকম থাকে, যেহেতু গাইস এক স্কোয়াডের প্লেয়ার থাকে না, তো যার কারণে গাইস এক একজন খেলতে চায় সিএস, এক একজন খেলতে চায় বিআর, আর এদিকে কিন্তু গাইস আমার ফ্রেন্ডও আমাকে ইনভাইট করে। তো এইভাবে কিন্তু গাইস আমাদের যে একটা স্বাধীনতা থাকে, ওই স্বাধীনতা অনুযায়ী গাইস আমরা গেমটাও পর্যন্ত খেলতে পারতেছি না। মানে কিন্তু গাইস তুমি যে একটা গিল্ডে ঢুকবা সেভেন লেভেলের, সেভেন লেভেলের গিল্ডে ঢোকার পর কেমন জানি কিন্তু গাইস তুমি তোমার স্বাধীনতা যে জিনিসটা, তুমি যে স্বাধীনভাবে একটু গেম প্লে করবা, ওই স্বাধীন জিনিসটা তুমি হারায় ফেলবা। মানে কিন্তু গাইস তুমি তুমি স্বাধীনতার সাথে কিছুই করতে পারবা না, তোমাকে একটা রুলসের মধ্যে থাকতে হবে। কেমন জানি গাইস তুমি একটা কোনো একটা রুলসের মধ্যে বান্ধা পড়ে গেছো, ওই রুলস অনুযায়ী তোমার চলতে হইতেছে, ওই রুলস অনুযায়ী তোমাকে একটু গ্লোরি পুরো করতে হইতেছে, ওই রুলস অনুযায়ী তোমাকে গিল্ড ওয়ার খেলতে হইতেছে, ওই রুলস অনুযায়ী তোমাকে টাইম টু টাইম গেমে আসতে হইতেছে, তোমার মানে স্কোয়াড মেম্বাররা যখন আসবে তোমাকে তখন গেমে আসতে হবে। মানে নানান বিষয় আছে যেগুলো কিন্তু গাইস আমাদের মতো প্লেয়াররা আসলে মানতে পারবে না। যদিও কিন্তু গাইস আমি অনেক চেষ্টা করে মানার চেষ্টা করছি। বিষয়টা কিন্তু গাইস কিছুটা এরকম যে আমি গেমে ঢোকার সাথে সাথে আমার তিনটা মানে ফ্রেন্ড যাদের সাথে আমি সবসময় খেলতাম, তো ওই তিনজন ফ্রেন্ড মানে গ্রুপ বানায় বসে রয়েছে, আমাকে ইনভাইট করতেছে। তো ওই সময় ঢোকার তৎক্ষণাৎ সময় আমাকে গিল্ডের প্লেয়ার আমাকে ইনভাইট করছে। তো নিয়ম অনুযায়ী আমার ওই সময় কাজ করতে হবে যে আমার তিনটা ফ্রেন্ডকে ফালাইয়া রেখে আমার গিল্ডের প্লেয়ারের সাথে আমাকে খেলতে হবে, এটা হলো নিয়ম। আর আমি যদি গিল্ডের প্লেয়ারের ইনভাইট আমি না যাই, সেটাও কিন্তু গিল্ডের স্কোয়াডের মধ্যে বলা হবে যে আমাকে সে ইনভাইটে আসে নাই, এটারও কিন্তু গাইস মানে জবাবদিহি করতে হবে। তো আমি আগেই বলছি যারা কিন্তু গাইস এরকম জবাবদিহিতা করতে পারবে আর বলতে পারবে যে ভাই আমি সরি, আমি দুঃখিত, আমি আসতে পারি নাই, আমি ভুল করছি, আমার মাফ করে দেন, গিল্ড থেকে বাইর করেন না, মানে এরকম যারা কাকুতি মিনতি করতে পারবে তাদের জন্যই হলো আসলে সাত লেভেলের গিল্ড এবং বিবেশ লেভেলের গিল্ডগুলা। সত্য কথা বলতে গেলে কিন্তু গাইস আমি যখন গিল্ড থেকে বের হয়েছি আমার জন্য মনে হয় সব থেকে ভালো হয়েছে আমি এদের গিল্ড থেকে বের হয়েছি। কারণ কিন্তু গাইস আমি যখন গিল্ড থেকে বের হয়েছি আমি চাইলে আমার ফ্রেন্ডদের সাথে যখন তখন খেলতে পারতেছিলাম, আমি চাইলে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে একটু গল্প করতে পারতেছিলাম, আমি চাইলে আমি মনে করি যে একটু ট্রেনিংও খেলতে পারতেছিলাম, আমি চাইলে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে বসে আরামসে গল্প করতে পারছিলাম, ওয়ার্ল্ডের একটা প্লেয়ারকে নিয়ে মানে নর্মাল একটা প্লেয়ারকে নিয়ে আমি চাইলে র্যাঙ্ক স্টার্ট করতে পারতেছিলাম, মানে যে কাউকে আমি গ্রুপে নিতে পারতেছিলাম এবং গল্প করতে পারতেছিলাম এবং টাইম স্পেন্ড করতে পারতেছিলাম।
মানে এক কথায় গেছে আমি যে টাইমটা খেলতেছিলাম ওই টাইমটা এনজয় করতে পারতেছিলাম। তো এরকম কিন্তু যারা এনজয় করতে চাও, মানে যারা মনে করে যে সারাদিন গেম খেলো না, আর আমি আগে যে তিনটা অপশন কইছি ওই তিনটা অপশন ছাড়া যারা আসো তা কিন্তু গেস আমার মতো হয়ে যাবা, মানে এরকম ঝামেলায় পড়ে যাবা, মানে মনে হবে মনে হবে যে তুমি কোনো একটা জিনজিনের মধ্যে বান্দা পড়ে গেছো। যাই হোক গেস, gaming with maruf ভাইয়ের যে গিল্ড আছে এই গিল্ড কিন্তু অনেক ভালো, অন্য অন্য গিল্ডের তুলনায় অনেক ভালো। এই গিল্ডের মানুষ অনেক ভালো ব্যবহার করে, বিশেষ করে গেস আকিব ভাই যার মাধ্যমে আমি ঢুকছিলাম তাকে আমি অনেক thank you বলতে চাই। তো যাই হোক, আমি কিন্তু গেস নিজের ইচ্ছায় গিল্ড থেকে বের হয়ে আসছি। আমাকে আকিব বাবাকে আমাকে আবার এস এম এস করছিল যে গিল্ডে যাবো কিনা। তো যাই হোক, আমি কিন্তু ওনাকে না বলে দিছি, যেহেতু আমার কাছে ওইটা একটা প্যারা মনে হয়, তো যার কারণে আমি ইচ্ছা করে যাই নাই। তো আকিব ভাইকে আসলে আমি অনেক ধন্যবাদ দিব, কারণ আকিব ভাই আমার কাছে আসলে আমার মানে আমার কাছে মনে হলো যে উনি আমাকে একটু বেশি মান দিয়েছেন এবং মনে করেন যে উনি আমাকে আসলে ভালো বিহেভিয়ার দেখাইছেন। আর এতটা আসলে ভালো বিহেভিয়ার আমি অন্যদের থেকে পাই নাই, সোজা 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 সাপটা কথা আমার। তো যাই হোক, গিল্ডের সবাইকে অনেক ধন্যবাদ যাদেরকে আমি আসলে যাদের সাথে কয়েকদিন খেলছি। তো এতটুকুই। তো গিল্ডের কারোর প্রতি আমার কোনো ধরনের আক্ষেপ নেই। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আসলে এই পর্যন্তই। তো তোমরা যারা যারা সেভেন লেভেলের গিল্ডে ঢুকতে চাও অথবা রিজেন্ট গিল্ড অথবা বিবেস গিল্ডে ঢুকতে চাও, তো ভেবে চিন্তে ঢুকবা। আসলে আমার প্রথম যে কথাগুলো আছে সেগুলো বিবেচনা করবা এবং ভেবে চিন্তে ঢুকবা। আমার আসলে আর কিছুই বলার নেই। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আর গাইস পরের নেক্সট ভিডিও নিয়ে আসবো গেম প্লে ভিডিও নিয়ে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।